হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি নোমান, Automo Japan এর ওনার অ্যান্ড ফাউন্ডার। আমরা আজকে নিশান এক্সট্রেইলের একটা ভেরি বেসিক প্যাকেজ, যেটা নিয়ে খুব বেশি ভিডিও নাই I guess, এরকম একটা গাড়ি নিয়ে কথা বলবো। আপনারা যেমনটা জানেন, নিশান এক্সট্রেইলের সাধারণত হাইব্রিড, নন হাইব্রিড দুটা গাড়ি হয়। আমি যদি ভেরিয়েন্ট হিসেবে চিন্তা করি, নন হাইব্রিডের থেকে bangladesh এর হাইব্রিড গাড়িটা অনেক বেশি পপুলার, জাস্ট because of গাড়িটার প্রাইস কিছুটা কম হয় নন হাইব্রিডের থেকে। এটার প্রধান একটা কারণ হচ্ছে গিয়ে গভর্নমেন্টের ডিউটি স্ট্রাকচারে কিন্তু নন হাইব্রিডের থেকে হাইব্রিডটার প্রাইস ডিউটিটা কম, যার কারণে কিন্তু হাইব্রিড গাড়িটার পপুলারিটি bangladesh এর সবচেয়ে বেশি। আর হাইব্রিড হোক নন হাইব্রিড হোক, দুটা গাড়িতে আপনার four wheel drive and two wheel ড্রাইভের গাড়ি হয়। আমরা আজকে যে গাড়িটা রিভিউ করবো এটা হচ্ছে একটা ফোর হুইল ড্রাইভের গাড়ি। বাট নিশান এক্সট্রেইলে অনেক ভিডিও অলরেডি আমাদের পেজেও আছে, অন্যান্য অনেকেই এই গাড়িটা নিয়ে কথা বলেছে, এই গাড়িটা বিভিন্ন প্রস অ্যান্ড কনস নিয়ে কথা বলেছে। আমিও চেষ্টা করেছি এগুলো বিষয় নিয়ে কথা বলার জন্য। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমি ফোকাস করতে চাই, এই গাড়িটাতে কি কি আছে সেটার সাথে ছোট বিষয়ে কয়েকটা জিনিস আমি ইনক্লুড করতে চাই। এটার প্রধান একটা জিনিস হচ্ছে গিয়ে, আমরা নিশান এক্সট্রেইল বেসিক্যালি কেন চাই। নিশান এক্সট্রেইল এই মার্কেটের এই মুহূর্তে প্রাইস পয়েন্টে এর থেকে বেটার গাড়ি এই মুহূর্তে নাই। কারণ আমি যদি সাইজ ওয়াইজ কথা বলি তাহলে দেখবেন যে সিএইচআর এর থেকে এটা বড়, ভেজেলের থেকে বড়, কমফোর্ট জোনও সিএইচআর ভেজেলের থেকে এটা অনেক ভালো। দ্বিতীয় হচ্ছে গিয়ে নিশান এক্সট্রেইলের সবচেয়ে বড় যেটা জিনিস সেটা হচ্ছে গিয়ে the Outlook. একটা গাড়ি, একটা মিড সাইজ এসইউভি আপনার উইদিন ফর্টি লাখ বাজেটের মধ্যে যদি আপনি কিনতে চান, এটা ছাড়া আসলে bangladesh এ এই মুহূর্তে অপশন নাই। আর যেহেতু এই ধরনের গাড়িগুলো একটা সোশ্যাল স্ট্যাটাস সিম্বল হিসেবে কাজ করে, এই জন্য অনেকেই এখন কিন্তু প্রিমিও বা অ্যালিয়ন, যেহেতু প্রাইস অনেক হাই, আপনার thirty four, thirty five, thirty six, seven, eight, even আপনি যদি একটা প্রিমিও এফইএক্স প্যাকেজের দু হাজার আঠারো না উনিশ, বিশ, একুশ এই ধরনের গাড়ি কিনতে চান, ভালো কন্ডিশনের একটা গাড়ি আপনার মিনিমাম আপনার thirty seven, eight, forty lakh পর্যন্ত চলে যাচ্ছে প্রাইস। তো সেই হিসেবে এই গাড়িটা আপনি পিক করতে পারেন। এখন আমরা যখন নিশান এক্সট্রেইল কিনতে চাই তখন সবাই সবসময় টপ প্যাকেজ নিয়ে কথা বলি, তো ওই প্যাকেজের প্রাইসটা যখন খুব বেশি হয়, রেঞ্জের বাইরে চলে যায়, তখন কিন্তু আমরা ওই গাড়িটা এফোর্ড করতে পারি না। তখন আমরা হয়তো টপ প্যাকেজের গাড়িটা নিচ্ছি কিন্তু ইনফেরিয়ার কন্ডিশনের গাড়ি নিচ্ছি। বাট আপনারা যদি নিশান এক্সট্রেইলের এই ধরনের একটা গাড়ি নেন, যেটা ভেরি বেসিক একটা প্যাকেজ, বাট এই গাড়িটার সমস্ত অ্যামিনিটিস যেগুলো আমরা অ্যাভেল করতে চাই সবগুলোই মোটামুটি থাকে এবং এটা প্রাইস রেঞ্জটাও অনেকটাই সাধ্যের মধ্যে। তাহলে নিসান এক্সট্রেল এই গাড়িটা দেখতে হবে আপনাকে। আজকে পুরো ভিডিওটার মধ্যে আমি এই বিষয়গুলো কথা বলবো। এক নম্বর, এটা হচ্ছে গিয়ে নিসান এক্সট্রেলের সবচেয়ে basic package, twenty S package. I don't think অনেকেই হয়তো বিষয়টা জানে, কারণ টোয়েন্টি এস প্যাকেজের যে গাড়িটা এটা কিন্তু জাপানেও অকশনে আমরা খুবই কম পাই। আপনার দু হাজার সতেরো আঠারো তো টোয়েন্টি এস প্যাকেজের গাড়ি অ্যাভেলেবেল আছে। আমাদের দেশে আমরা টোয়েন্টি এস প্যাকেজের গাড়িটা খুব বেশি আমরা দেখি না, কারণ জাপানে বেশি ওঠে না। বাট এই গাড়িটার প্রাইসটা কিন্তু twenty X emergency brake package বা টোয়েন্টি এক্স I অথবা এক্সট্রিমার বা মড প্রিমিয়ার থেকে ডেফিনেটলি অনেক কম। কারণ একটাই, সেটা হচ্ছে একটা বেসিক প্যাকেজ, অনেকগুলো অ্যামিনিটিস এই গাড়িতে বেসিক টোয়েন্টি এক্স বা এক্সট্রিমার বা মড প্রিমিয়ার থেকে কিছুটা কিছুটা ইনফেরিয়র। ইনফেরিয়র বলতে যে বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে গাড়িটার অপশনস ফিচার্সগুলো হয়তো কিছুটা কম আছে। আমি শুরু থেকে বলি, টোয়েন্টি এস প্যাকেজের গাড়িটাতে আপনি যে হেডলাইটটা পাবেন এটা টোয়েন্টি এক্সও একই রকম, ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ অথবা এক্সট্রিমা বা মড প্রিমিয়ারে সেম হেডলাইটটাই পাবেন, সেম গ্রিলটাই আসবে। পার্থক্যটা হবে হচ্ছে গিয়ে এটাতে কোনোদিন এই প্যাকেজগুলোতে কখনোই আপনার ফগ আসে না। ফগ লাইটটা আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আর যারা টোয়েন্টি এক্স ইমার্জেন্সি ব্রেক প্যাকেজে গাড়ি কেনেন, ওল্ড শেপ অথবা নিউ শেপ, অনেকগুলো গাড়ি দেখবেন যে আপনি ফগ লাইটটা কিন্তু অপশনাল থাকে। তো টোয়েন্টি এস প্যাকেজে এটা কখনোই আসে না, বাট টোয়েন্টি এক্স ইমার্জেন্সি প্যাকেজে এটা অপশনাল হিসেবে থাকতে পারে। এটা একটা বড় একটা পার্থক্য। বাট হেডলাইট, গ্রিল, আপনার সামনের বাম্পার সব কিছুই কিন্তু একই রকমই থাকবে। এবার চলে আসি চাকার দিকে। টোয়েন্টি এক্স বলেন, টোয়েন্টি এস বলেন, এই গাড়িগুলোতে আপনার সাধারণত নিসান এক্সট্রেলের সেভেন্টিন ইঞ্চ অ্যালয় রিম ব্যবহার করে, বা টোয়েন্টি এস প্যাকেজের গাড়িতে এখানে কোনো অ্যালয় রিম থাকে না। অ্যালয় রিমের বদলে এখানে থাকে স্টিল রিম, আর এটার উপর একটা প্লাস্টিকের ক্যাপ দেওয়া থাকে। স্টিল রিম আসে, প্লাস্টিকের ক্যাপ দেওয়া থাকে। সো কিছু কিছু টোয়েন্টি এস ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের গাড়িতে অথবা টোয়েন্টি এক্স ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের গাড়িতে আপনি আফটার মার্কেট রিম পাবেন, বাট অপশনাল হিসাবে আপনি টোয়েন্টি এক্স এটা পেলেও টোয়েন্টি এস প্যাকেজের গাড়িতে, মানে এই গাড়িটাতে, এই প্যাকেজের গাড়িটাতে আপনি কখনোই অ্যালয় রিম পাবেন না। আসতে পারে জাপান থেকে, but that is completely different thing. আরেকটা যে মেজর ইস্যু, জাপানেও আমরা বিভিন্ন জায়গায় এটা আপনার ক্যাটালগস বলেন বা অপশন ফিচার্সে যেসব জায়গায় ওরা কথাবার্তা বলে, গাড়ির ইউজার রিভিউ নিয়ে কথা বলতেছে ইউজাররা, এইসব জায়গাতে একটা জিনিস খুবই কমন, সেটা দেখা দেখা যাচ্ছে যে টোয়েন্টি এস প্যাকেজে সাধারণত নিশানের যে সেফটি শিল্ডটা আছে এটা আসে না।
নিশানের সেফটি শিল্ডটা আপনার অ্যাবসেন্ট থাকে, কিন্তু এই গাড়িটা টোয়েন্টি এস প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এই গাড়িটাতে কিন্তু আপনার নিশানের সেফটি শিল্ডটা চলে আসছে, যেটা হচ্ছে গিয়ে টয়োটা যেরকম টয়োটা সেফটি সেন্স থাকে বা হোন্ডার যেমন হোন্ডা সেন্সিং থাকে, এই অপশনসটা এটা এই গাড়িটার মধ্যেও আছে। সো টোয়েন্টি এস প্যাকেজ নিলেই আপনার অনেক কিছুই আপনার ঘাটতি থাকছে এরকম না বিষয়টা, আপনি নিশান সেফটি শিল্ডটা পাবেন। প্লাস এই গাড়িটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সরগুলো দেওয়া আছে, যেটা আপনি টোয়েন্টি এক্স প্যাকেজের গাড়িতেও পাবেন। সি, সামনে চারটা, পেছনে চারটাও দেওয়া আছে। আমি পেছনে যাব, জাস্ট শুধু এই ভেরিয়েন্সগুলো একটু নিয়ে কথা বলি। এই অপশনসটা আপনি টোয়েন্টি এস প্যাকেজে পাচ্ছেন। Engine the same engine M R twenty, যেটা আপনার দুই হাজার সিসির একটা ইঞ্জিন। এটা হাইব্রিড, ফোর হুইল ড্রাইভও হয়, টু হুইল ড্রাইভও হয়। আমরা যে গাড়িটা নিয়ে কথা বলছি এটা হাইব্রিড ফোর হুইল ড্রাইভের একটা গাড়ি, যেটা চেসিস কোড হচ্ছে H N T thirty two. Anyway, এবার চলে আসি উইংটার মিরর বা গাড়ির overall shape, size, length, width, weight সব কিছু মোটামুটি খুবই কাছাকাছি। নিশান এক্সট্রেলের টোয়েন্টি এক্স নেন অথবা এই গাড়িটা যেটা টোয়েন্টি এস প্যাকেজের গাড়ি, অথবা আপনি এক্সট্রিমার নেন অথবা মড প্রিমিয়ার নেন, এই গাড়িগুলোতে কিন্তু আপনার three sixty around view camera, যেটা ওই পাশ থেকে দেখালাম আমার বেটার হবে, তাই না? Three sixty around view camera যেটা আছে, এটা কিন্তু সবগুলো গাড়িতে অপশনাল, বাট আপনি টোয়েন্টি এক্স প্যাকেজের গাড়িতে আপনি এই থ্রি সিক্সটি অ্যারাউন্ড ভিউ ক্যামেরাটা পেতে পারেন। কিন্তু টোয়েন্টি এস প্যাকেজে যখন এই ধরনের প্যাকেজে একটা গাড়ি কিনবেন, তখন এই, এই গাড়িটাতে কখনোই আপনার থ্রি সিক্সটি অ্যারাউন্ড ভিউ ক্যামেরাটা আসবে না। সো এটা একটা বড় ড্রব্যাক এটার জন্য। ওটা তো অপশনাল হলেও এটা তো আসবে না। বাট আপনি যদি খেয়াল করে দেখেন, আমি যেরকম অ্যালোরিমের কথাটা বললাম, এটার কথাটা কিন্তু একই রকম। আমরা কিন্তু bangladesh এ আফটার মার্কেট করে নিতে পারি। অ্যারাউন্ড পনেরো থেকে বিশ বা পঁচিশ হাজার টাকার ভিতরে কিন্তু নেভিগেশন সেট সহ আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আমরা bangladesh এ এসে লাগা নিতে পারি। ঠিক একইভাবে অ্যালয় রিমটাও কিন্তু আমরা চেঞ্জ করে নিতে পারি bangladesh এ। তো সব কিছু যোগ করলে হয়তো বা আপনার অ্যারাউন্ড আপনার সিক্সটি টু সেভেন্টি থাউজেন্ড টাকার মতো খরচ হবে বা এইটি থাউজেন্ড টাকা ম্যাক্সিমাম। আপনি কিন্তু এগুলো সব রেডি করে ফেলতে পারবেন, তো খুব বেশি অসুবিধা হবে না। আচ্ছা, আমরা একটু পিছনের দিকে আসি। পিছনের দিকে আসলে আরেকটা যেটা বড় ডিফারেন্স সেটা আমি দেখাতে পারবো। যেটা বলেছিলাম টোয়েন্টি এক্স নেন অথবা আপনি টোয়েন্টি টোয়েন্টি এক্স নেন অথবা এক্সট্রিমার নেন অথবা মড প্রিমিয়ার নেন, এই প্রত্যেকটা গাড়িতে নিশান এক্সট্রেলে একটা খুব প্রিমিয়াম ফিচার যেটা সবসময় থাকে, সেটা হচ্ছে গিয়ে এইটাতে একটা এই টেল গেটটা পাওয়ার দেওয়া থাকে, মানে আপনার ড্যাম্পারগুলো অটোমেটিক্যালি আপনি কন্ট্রোল করতে পারবেন। কিন্তু টোয়েন্টি এস প্যাকেজে কখনোই আপনার পাওয়ার টেল গেট থাকে না, তার মানে এখানে ধরে এটাকে পুল আউট করে বের করতে হবে। বাট এই ড্যাম্পারগুলোও খুব মানে স্ট্রং, আপনার খুব কষ্ট হবে না, আপনি ইজিলি এটাকে নাড়াচাড়া করতে পারবেন।
সি উঠে যাচ্ছে। এইটা এই টোয়েন্টি এস প্যাকেজের একটা অপশনসের বা ফিচার্সের দিকে যদি তাকাই, এটা এটা একটা বড় একটা ইস্যু, এটা আপনি টোয়েন্টি এস প্যাকেজে পাবেন না। যদি এই ইস্যুসগুলো আপনাকে খুব বেশি বদার না করে, আমরা এখন ইন্টেরিয়রের ফিচার্সগুলো দেখবো, অপশনসগুলো দেখবো। যেমন বললাম থ্রি সিক্সটি ক্যামেরার কথা বললাম, বা পাওয়ার টেল গেটের কথা বললাম, অথবা অ্যালয় রিমের কথা বললাম, এগুলো কিন্তু ফিক্স করা যাচ্ছে। আপনি চাইলে bangladesh এ এসে ফিক্স করতে পারবেন, তাতে অ্যাডিশনাল কিছু টাকা খরচ হতে পারে, বাট ওই টাকাটা খরচ হওয়ার পরেও আপনার নিসান এক্সট্রেইল ব্যবহার করার জন্য আপনার যে ইচ্ছাটা, সেটা যদি আপনার বাজেটের কারণে লিমিটেড হয়ে যায়, এই গাড়িটা সেটা আপনাকে ওভারকাম করে দিবে। আর এটার ভিতরে যদি ঢুকি, তখন আপনি দেখবেন যে ভিতরে এটার অপশন ফিচার্সগুলো অলমোস্ট পুরো একটা টোয়েন্টি এক্স বা এক্সট্রিমার বা মড প্রিমিয়ার গাড়ির মতোই। কারণ এই গাড়িতে যে ইন্টেরিয়রটা আছে, লাইটটা একটু অন করি, হ্যাঁ, এই যে চলে আসো, এটাতে কিন্তু আপনার লেদার সিট ইউজ করা হয়েছে, যেটা টোয়েন্টি এক্স প্যাকেজেও থাকে। আর টোয়েন্টি এস প্যাকেজের এই গাড়িটাতেও আপনার কিন্তু লেদার সিট আসছে। Same leg room, same space, ইন্টেরিয়রের অবস্থা সবকিছু একই রকম। আপনার পেছনের rear view A C, rear A C vent দেওয়া আছে, সেম কমফোর্টেবল সিটস, আপনার হ্যান্ড রেস্ট, সো কোনো কিছু ঘাটতি নাই, একই রকম, এক্স্যাক্টলি একই রকম। আপনার ডোর প্যাডগুলো ঠিক আগের মতোই আছে, লেদার লেদার স্ট্রিপগুলো দেওয়া আছে, কমফোর্টেবল, যেখানে যেখানে হাত লাগবে সেই জায়গাগুলোতে আপনার লেদার টাচ দেওয়া আছে, সো it's very comfortable. R Nissan এক্সট্রেইলের যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে গিয়ে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। ইউজুয়ালি এটার সাথে যে কম্পিটিটর গাড়িগুলো আছে লাইক সিএইচআর বলেন বা ভেজেল বলেন, তার থেকে এটা অনেক ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে। আর এটা কেবিন রুমে যদি সেকেন্ড রো সিটে বসি, এর থেকে কমফোর্টেবল কোনো এই মুহূর্তে আর কোনো মিড সাইজ এসইউভি বা এসইউভি যেটাই বলেন এর মধ্যে আর নেই। সো এটা অনেক বেশি কমফোর্টেবল ডেফিনেটলি। আর টোয়েন্টি এসটা নিলে আপনার এই লেদার সিটটাও থাকতেছে, বাট কিছু কিছু টোয়েন্টি এস প্যাকেজের গাড়িতে লেদার সিটটা কিন্তু আসে না। তুমি ওই পাশ থেকে চলে আসো মিজান, ওই পাশ থেকে চলে আসো, ওই পাশ দিয়ে চলে আসো। হ্যাঁ, কিছু কিছু টোয়েন্টি এস প্যাকেজে কিন্তু আপনার লেদার সিটটা আসে না, এটা ভেরি আনইউজুয়াল। ম্যাক্সিমাম গাড়িতে হয়তো থাকতে পারে, বাট এটা আপনার লেদার সিট দিয়েই কিন্তু আমি যতগুলো দেখছি টোয়েন্টি এস প্যাকেজের গাড়িতে আপনি আমরা পেয়ে যাই। ওকে, তুমি পাশে চলে আসো। এখন একটু ড্রাইভার সাইডটা দেখি যে এখানে অপশনস কোনোটা ঘাটতি আছে কিনা। ওকে, যেমনটা বলছিলাম যে এটা আপনার ফোর হুইল ড্রাইভের গাড়ি। এই আমি আমাকে টিস্যু দেওয়া যাবে? টিস্যু দাও আমাকে। ওকে, আমি ক্যারি ফরওয়ার্ড করি, সমস্যা নেই। এটা একটা মিজান, এই পাশে চেপে আসো। হুম, ওকে, রেডি। সো যেটা বলছিলাম, প্রচণ্ড গরম। নিসান এক্সট্রেলের গাড়িটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা এসি পারফরমেন্স ভেরি গুড। আপনি যদি টোয়েন্টি এক্স নেন অথবা টোয়েন্টি এস নেন, এই গাড়িটাতেও আপনার কিন্তু dual zone climate control A C দেওয়া আছে, যেটা অন্যান্য প্যাকেজে থাকে। আর ফোর হুইল ড্রাইভের গাড়ি, হিল ডিসেন্ট অ্যাসেন্ট একটা সাপোর্ট দেওয়া আছে, আপনার পাওয়ার আউটলেটও দেওয়া আছে, ড্যাশবোর্ডে আপনার ভালো জায়গা আছে গ্লোভ বক্সে। আর সিটের ইউজুয়ালি একদম একই রকম, কোনো পার্থক্য নেই, বাট এটাতে কোনো সিট হিটিং অপশন আসে না অন্যান্য গাড়ির মতো। আরেকটা যেটা সবচেয়ে বড় পার্থক্য সেটা হচ্ছে কি, যে স্টিয়ারিং হুইলটা দেখতেছেন, এটা প্লাস্টিক দেওয়া আছে, very soft and comfortable, but এটা টোয়েন্টি এক্স বা মড প্রিমিয়ার বা এক্সট্রিমা প্যাকেজের মতো লেদার র্যাপ করা থাকে না। আদারওয়াইজ এই গাড়িটাতে সব কিছুই আছে। আপনি ও আরেকটা বড় পার্থক্য হচ্ছে গিয়ে যে ভ্যানিটি মিরর যেটা আছে, এখানে একটা লাইট থাকে অন্যান্য প্যাকেজ, এটাতে কোনো নাই, because এটা very basic package. But S R S air ব্যাগগুলো সব কিছু দেওয়া আছে, সানগ্লাস হোল্ডার, আপনার কেবিন লাইটস সব আগের মতোই। যেহেতু এটার মধ্যে কোনো অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল নাই, থ্রি সিক্সটি ক্যামেরা অপশনসও নাই, বাকি সব কিছু ইউজুয়াল, ভেরি ইউজুয়াল, খুব বেশি পার্থক্য নাই। আমি ড্রাইভার সাইডটা একটু দেখাই। ড্রাইভার সাইডেও আপনার মোটামুটি সব জিনিসপত্রগুলো একদমই একই রকম। এই পাশ থেকে দেখাই, যেমন আপনার এখানে লেদার লেদার ট্রিমগুলো দেওয়া আছে, সফট লেদার দেওয়া আছে এখানে। আপনার সাইড ভিউ মিররগুলো আপনার হিটেড অপশন দেওয়া আছে, এটা কন্ট্রোল করার অপশনসগুলো দেওয়া আছে। আর নিসান এক্সট্রা হচ্ছে বড় যেটা ড্রব্যাক, এত বড় একটা গাড়ি, এরকম তো সুন্দর একটা গাড়ি, বাট আপনার চারটা গ্লাসই কিন্তু আপনার উইন্ডোগুলো কিন্তু অটো না, বাট পাওয়ার উইন্ডো। আর এখানে ইকো মোড সব দেওয়া আছে, ভেরি বেসিক, খুব বেশি আহামরি কিছু নাই। চারটা স্পিকার, গাড়ির সাউন্ড সিস্টেম is pretty good. এখন ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে, আমি একটু এই পাশ থেকে আসি, ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িটা এত অপশন যেহেতু নাই এই গাড়িটার মধ্যে, এই অপশনসগুলো আমি কিন্তু চাইলে আমি ফিক্স আপ করে ফেলতে পারি, রাইট? ওকে, এই জাস্ট ঘাড়ের মধ্যে দেওয়া আছে।
একটু পজ দাও মিজান, পজ দাও। সেটা হচ্ছে গিয়ে আমরা এই অপশনস ফিচার্সগুলো যদি খুব বেশি আমাকে বদার না করে, আমার বাইং ডিসিশনে যদি খুব বেশি ইম্প্যাক্ট না করে, আমি গাড়িটা নিতে পারি। কারণ কি, দু হাজার সতেরো সালে ওল্ড শেপের এই গাড়িটা, যেটা আমরা অলরেডি বুক করে ফেলেছি এবং অলরেডি ডেলিভারি করে ফেলবো করে ফেলবো কিছুদিনের মধ্যেই। এই গাড়িটার আপনার অকশন গ্রেড ফোর, মাইলেজ হচ্ছে eighty two thousand kilometre mileage. তো এটা প্রাইস পয়েন্টে যদি হিসাব করেন, এটা কিন্তু very low, within thirty থ্রির মধ্যে আপনি গাড়িটা কমপ্লিট করে ফেলতে পারতেছেন। সো I hope যারা বাজেটের কারণে একটু